আসসালামু আলাইকুম, Easy To Solve video থেকে আপনাকে স্বাগতম। আমাদের আজকের টপিকস হচ্ছে NID CARD. NID কার্ডের প্রয়োজনীয়তা নতুন করে বলার কিছু নেই, এটা আমাদের সবখানে সব জায়গায় এখন প্রয়োজন হয়। এই NID কার্ডটি চাইলে আপনি আপনার মোবাইলে 2 মিনিটে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার জন্য একটা প্রথমে ওয়েবসাইটে যেতে হবে এবং একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে NID wallet. আসুন বিস্তারিত দেখি স্ক্রিনে।